আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা চলে আসলাম নরসিংদীর বিখ্যাত রাম্বুটান চাষি জামাল উদ্দিন চাচার বাড়িতে। ওনার রাম্বুটান গাছগুলোতে কত সুন্দর ফল চলে আসছে, সারা বছর এই গাছগুলোতে ফল থাকে। আজকে উনি নিজ হাতেই আমাদেরকে রাম্বুটান পেরে দিচ্ছেন।
সাবধান,
এত মুরব্বী বয়স্ক হওয়া সত্ত্বেও উনি কিন্তু দেখেন টিনের চালের উপরে কারো সহযোগিতা ছাড়াই কিন্তু রামবুটানগুলো আমাদেরকে সংগ্রহ করে দিচ্ছেন।
পা পিছলে গেলে কিন্তু বিপদ। ধরো মারুফ, মারুফ ধরো।
তো দেখেন কত সুন্দর লাল টকটকে ফলগুলো, বাংলাদেশের সবচেয়ে দামি ফল বর্তমানে রামবুটান। এই রামবুটানের চাষ আপনারা করতে পারেন, দেশে নিজে স্বাবলম্বী হন এবং দেশের মানুষকেও স্বাবলম্বী করতে পারবেন এবং বিদেশি ফলের যে স্বাদ এটা আপনারা আস্বাদন করতে পারবেন। তো আর দেরি নয়, আপনারা এখনই সিদ্ধান্ত নিন যে রামবুটান চাষ করতে পারবেন কিনা। খুবই সিম্পল, খুব সহজেই রামবুটান চাষ করা যায় এবং অনেক বেশি অর্থ এবং পুষ্টি অর্জন করা যায়। তো যারা দেখতেছেন সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।